অনেক মানুষে কইছে বোবা,
শুনি নাই, কম শুনছি। এখন আল্লাহ দিলে
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষে বলছে।
কথা বলবো না বোবা, অনেক বলছে।
তারপর?
তখন আল্লাহ দিলে এখন কথা বলে, অনেক খুশি হয়েছি আমরা।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। বাচ্চা কোথা থেকে আসছে?
বাচ্চা কেরানীগঞ্জ তো, হ্যাঁ কেরানি কিছু নাতি হয়।
কেরানীগঞ্জের থেকে। কি হয় আপনার পিচ্চি? কি হয়? নাতি হয়। কি সমস্যা ছিল নাতির?
নাতির ছোটকালে ভালোই আসলো, পরে আলা এক দেড় বছর পর হঠাৎ বইতে পারে না, আটতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তখন আবার ডাক্তার দেখানে বহে, কথাও বলে।
হুম হুম,
আগে কথাও বলে না, এখন কথাও বলে।
এখন কথা বলে।
হ্যাঁ কথা বলে,
কতদিন কতদিন ধরে দেখতেছিলাম আমি?
আপনি দেখানোর পরে থেকে আর কি, আগে যে চিকিৎসা করছি ওটা আর কাজে লাগে নাই, এখানে আসার পর আপনি দেখানোর পরে এখন অনেক কথা বলে।
কোনো কাজে লাগে নাই। মাশাল্লাহ, আল্লাহ দিলে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আগে আগে চিকিৎসা কোথায় করছিলেন?
আগে আমাদের কেরানীগঞ্জে করছি
কেরানীগঞ্জে। এখন আলহামদুলিল্লাহ কতদিন ধরে চিকিৎসা চলে?
হ্যাঁ
আশি পার্সেন্ট, আমার মনে হয় আশি পার্সেন্ট ভালো।
কয়
আশি ভাগ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর আগে কি কি সমস্যা ছিল? হাঁটতে পারতো না, বসতে পারতো না,
হাঁটতে পারতাম না, কথা বলতে পারতাম না, বসতেও পারতাম না।
কথাও বলতে পারে না, না কথা বলে, মারে ডাকে, বাপেরে ডাকে, মামারে ডাকে, নানি ডাকে।
কথা বলতে পারতো না। এখন কি কথা বলে? এখন কথা বলে।
হ্যাঁ
আর হচ্ছে কি বসা, বসাটা কি ঠিক হয়েছে? বসতে পারে এখন?
বসতে পারে, বসতে পারে।
বসতে পারে। আর হাঁটা, দাঁড়ানো ওগুলা?
এমনি ইয়া করছে, ডেলান দিয়ে খাড়া করে তুলে তাইলে খাড়াই থাকে।
আচ্ছা, এমনি নিজে নিজে দাঁড়ানোর শক্তিটা এখনো পায় না?
না না পায় না, না এটা কথা ভালোই বলে।
এখনো নিজে দাঁড়ানোর শক্তি পায় না। কথা কতটুকু বলে? ঠিক।
যদি শরীর ভালো থাকে না তো বুড়বুড় করতেই থাকে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কতদিন ধরে চিকিৎসা চলে এখানে?
এখানে
আমার কাছে কতদিন ধরে আছে বাচ্চা? পাঁচ মাস। পাঁচ মাসের মধ্যে কতটুকু উন্নতি মনে হলো?
আল্লাহ দিলে আশি পার্সেন্ট উন্নতি হয়েছে। খালি শুধু ওই তো খালি শুধু আটাটাই বাকি।
আশি পার্সেন্ট উন্নতি আসলে। হাঁটাটা বাকি, এখন হাঁটা শিখে নেই।
হ্যাঁ না কথা বলে না।
কথা তো বলে নাই, আমি তো এই চার বছরের মাটা শুনি নাই, কম শুনছি।
অনেক মানুষে কইছে বোবা,
এখন আল্লাহ দিলে
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষে বলছে।
কথা বলবো না বোবা, অনেক বলছে।
তারপর?
তখন আল্লাহ দিলে এখন কথা বলে, অনেক খুশি হয়েছি আমরা।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
হুম আবার ডাকে মামা ধুমাও, মা রেখে মা ধুমাও, আবার কয় মা তুমি ইয়ে আছে মা ধুমাও, আমি মামা ধুমাম, মানে ওই মামার কাছে ঘুমাইবো, আমরা বুঝছে নি এই কথা।
এইটা হচ্ছে আচ্ছা জি
আবার ইয়া কছে আমার ওই নানি কয়ে ডাক দে, আফা কয়ে ডাক দে, এরকম।
যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আজকে করার কারণ হচ্ছে গিয়ে অনেকেই অনেক সময় এই সিপি বাচ্চাদেরকে নিয়ে অনেক কমেন্ট করে, আশেপাশে মানুষজন অনেক কথা বলে যে চিকিৎসা করে কিছু হবে না। হ্যাঁ, বাচ্চার মা কিন্তু বললো যে মা ডাক শুনে নেই, এখন আলহামদুলিল্লাহ মা ডাক শুনছে বা কথা বলে।
হ্যাঁ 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 ডাকে ও মা, মা ও মা, ইয়ে আছে ডাকে।
সো যাক
আমরা আবার আমি লগে লগে ইয়া ইয়া করি, ও যখন কইব ও মা, আমিও কই ও মা, কথা বলি
আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ বাচ্চা এখন কথা বলা শুরু করছে। তো এই ফ্যালাসিগুলি থাকে যে আশেপাশে মানুষজন অনেক কিছুই বলে যে চিকিৎসা করে লাভ নাই, কি হবে, বাট এগুলো হচ্ছে গিয়ে মেইন ফ্যাক্টর।
বলে। হ্যাঁ
মেইন ফ্যাক্টর হচ্ছে গিয়ে বাচ্চা আপনার চিকিৎসা চালাতে হবে এবং আলহামদুলিল্লাহ বাচ্চার মা বলতেছে এইট্টি পার্সেন্টের মতো মাশাআল্লাহ এখন ভালো, তাই না?
হ্যাঁ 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 অনেক ভালো, অনেক ভালো।
অনেক বেশি কানতেছে বাচ্চা, সেজন্য বাচ্চা দেখানো যাচ্ছে না। আর আশি ভাগের মতো আলহামদুলিল্লাহ ভালো। চিকিৎসা চলে পাঁচ মাস ধরে, তাই না?
হ্যাঁ পাঁচ মাস ধরে।
পাঁচ মাস ধরে চিকিৎসা চলতেছে। আর যে ইনফরমেশনটা সবসময় মনে রাখতে হয় যে এসব স্পেশাল চাইল্ডের চিকিৎসা কিন্তু কন্টিনিউয়াসলি চালায় যেতে হয়। হ্যাঁ, যারা হাঁটতে চলতে পারে না, এটা যদি আপনি ছেড়ে দেন আরো খারাপের দিকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা চাই যে বাচ্চাটা আডুক, ওর একটা ভবিষ্যতে একটা ইয়ে আছে, দরকার আছে আডার, তো আডুক।
ঠিক আছে? এখন মাশাআল্লাহ কথা বলা শুরু করছে। জি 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 জি। জুতা পরে কতক্ষণ?
জুতা ও পরাইতে পারে না, মিথ্যা কথা কয়ে দিলাম, ও জুতা পরাইতে পারে না, যেদিন পরায় সেদিন দুই থেকে তিন ঘন্টা থাকে।
আচ্ছা আচ্ছা, না ডিভাইস।
জুতা পরাইতে পারছি যখন ওর বাবা ছিল দেশে, তখন ওর বাবা অনেকটা চেষ্টা করছে জুতা
আচ্ছা, বাবা চলে গেছে এখন?
হ্যাঁ, বাহিরে থাকে।
বিদেশে চলে গেছে।
বাবা থাকার সময় জুতা পরেছিল, তখন তো ইমপ্রুভ আরো বেশি ছিল মনে হয়।
হ্যাঁ, তখন এই জুতা না, তখন ওই যে ছোট জুতা আসলো তখন।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে, ওষুধপত্রগুলো চলবে, আলহামদুলিল্লাহ ভালো আছে এখন আগের থেকে।
হ্যাঁ, আল্লাহ রহমত, আপনাকে দোয়ায়।
আর একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে মানুষ কি বলতেছে এটা ফ্যাক্টর না, হ্যাঁ, এটা শুনে আসলে সার্থক যে মা বলতেছে যে মা বলাটা মানে শুনছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডাকে।
হ্যাঁ, ঠিক আছে।